গুড মর্নিং বন্ধুরা, তোমাদের স্বাগতম তোমাদের প্রিয় চ্যানেলে। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায় নিয়ে আলোচনা করব, পরিবেশের জন্য ভাবনা, যেটা মাধ্যমিক 2026-এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, তোমাদের জন্য 2026-এ স্পেশাল ব্যাচ চালু করা হয়েছে, যেখানে তোমরা পাবে সম্পূর্ণ suggestion, MCQ, last minute revision, mock test, সবকিছু এক জায়গায়। এই ব্যাচের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে নিচের ডিসক্রিপশনে, অবশ্যই জয়েন করো। 2 নম্বরের প্রশ্নোত্তর সংক্ষিপ্ত। ১. পরিবেশ বলতে কি বোঝো? উত্তর, জীব ও তাদের চারপাশের অবজীব উপাদানের সমষ্টিই পরিবেশ। ২. জলদূষণ বলতে কি বোঝো? উত্তর, জলে ক্ষতিকারক পদার্থ মিশে জল ব্যবহার অনুপযোগী হলে তাকে জলদূষণ বলে। ৩. দুটি জলদূষণের কারণ লেখো। উত্তর, আয় শিল্প বর্জ্য নদীতে ফেলা, আয় গৃহস্থালী বর্জ্য। ৪. বায়ুদূষণ বলতে কি বোঝো? উত্তর, বায়ুতে ক্ষতিকারক গ্যাস বা ধূলিকণার উপস্থিতি বেড়ে গেলে তা বায়ুদূষণ। ৫. দুটি বায়ুদূষণের উৎস লেখো। উত্তর, আয় যানবাহনের ধোঁয়া, আয় কারখানার গ্যাস। ৬. শব্দ দূষণ কাকে বলে? উত্তর, অনধিক শব্দশক্তি ৭৫ ডেসিবেল নিরবচ্ছিন্নভাবে সৃষ্টি হলে তা শব্দ দূষণ। ৭. দুটি শব্দ দূষণের উৎস লেখো। উত্তর, আয় লাউডস্পিকার, আয় যানবাহনের হর্ন। ৮. মাটি দূষণ কি? উত্তর, মাটিতে রাসায়নিক দ্রব্য জমে মাটির উর্বরতা কমে গেলে তাকে মাটি দূষণ বলে। ৯. দুটি মাটি দূষণের কারণ লেখো। উত্তর, আয় রাসায়নিক সার ব্যবহার, আয় প্লাস্টিক ও আবর্জনা ফেলা। ১০. বায়ুতে ধূলিকণার প্রভাব কি হতে পারে? উত্তর, শ্বাসকষ্ট ও অ্যালার্জির সমস্যা হতে পারে। ১১. অম্লবৃষ্টি কাকে বলে? উত্তর, সালফার ও নাইট্রোজেন অক্সাইড বৃষ্টির জলে মিশে অম্লবৃষ্টি সৃষ্টি করে। ১২. গ্লোবাল ওয়ার্মিং কি? উত্তর, গ্রিনহাউস গ্যাসের জন্য পৃথিবীর গড় উষ্ণতা বৃদ্ধি। ১৩. গ্রিনহাউস গ্যাস বলতে কি বোঝো? উত্তর, এমন কিছু গ্যাস যেগুলি তাপ আটকে রাখে, যেমন খাও। ১৪. ওজোন স্তর কি? উত্তর, বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ারে অবস্থিত একটি গ্যাসীয় স্তর যা রশ্মি আটকায়। ১৫. ওজোন স্তর ক্ষয়ের কারণ কি? উত্তর, ক্লোরোফ্লুরোকার্বন, সাফেট গ্যাস। ১৬. জৈবসারের দুটি উদাহরণ দাও। উত্তর, গোবর সার, কম্পোস্ট সার। ১৭. জৈবসারের উপকারিতা কি? উত্তর, এটি মাটির উর্বরতা বাড়ায় ও দূষণ ঘটায় না। ১৮. রাসায়নিক সারের অপকারিতা কি? উত্তর, মাটির উর্বরতা কমায়, মাটি দূষণ ঘটায়। ১৯. প্লাস্টিক দূষণ কিভাবে হয়?
উত্তর, প্লাস্টিক সহজে পচে না, তাই মাটি ও জল দূষিত করে। 20, প্লাস্টিক নিষিদ্ধ করা উচিত কেন? উত্তর, কারণ এটি পরিবেশে দীর্ঘদিন থেকে দূষণ সৃষ্টি করে। এখন তোমাদের জন্য প্রশ্ন। ১. পরিবেশ দূষণের দুটি কারণ লেখো। ২. শব্দ দূষণ কিভাবে রোধ করা যায়? এই প্রশ্নগুলির উত্তর কমেন্টে লিখে জানাও। আমি নিজে পড়ে দেখব কে কে ঠিক উত্তর দিল। ২১. বায়ুদূষণ রোধের একটি উপায় লেখো। উত্তর, গাছ লাগানো বা যানবাহনে ফিল্টার ব্যবহার। ২২. জলদূষণ রোধের একটি উপায় লেখো। উত্তর, শিল্প বর্জ্য শোধনের পর ছাড়া। ২৩. পরিবেশ রক্ষায় গাছপালার ভূমিকা কি? উত্তর, গাছকে গ্রহণ করে ও অক্সিজেন সরবরাহ করে। ২৪. জলজ উদ্ভিদের ওপর জলদূষণের প্রভাব কি? উত্তর, অক্সিজেনের ঘাটতিতে জলজ প্রাণী মারা যায়। ২৫. শব্দ দূষণ প্রতিরোধে একটি উপায় লেখো। উত্তর, লাউডস্পিকারের ব্যবহার সীমিত করা। ২৬. শহরে দূষণ বেশি কেন? উত্তর, অধিক যানবাহন, শিল্পকারখানা ও জনসংখ্যা। ২৭. ওজোন স্তর ক্ষয় হলে কি হয়? উত্তর, রশ্মি সরাসরি পৃথিবীতে পড়ে ক্যান্সার সহ নানা রোগ সৃষ্টি করে। ২৮. পুনর্ব্যবহারযোগ্য বস্তুর একটি উদাহরণ লেখো। উত্তর, কাঁচের বোতল। ২৯. বায়ুমণ্ডলের প্রধান গ্যাস দুটি কি কি? উত্তর, নাইট্রোজেন ও অক্সিজেন অ। ৩০. জলচক্র পরিবেশের ভারসাম্য রক্ষা করে কিভাবে? উত্তর, জলচক্রের মাধ্যমে জল পুনরায় ব্যবহৃত হয়। তোমাদের জন্য আরও দুটি প্রশ্ন। ১. গ্লোবাল ওয়ার্মিংয়ের একটি প্রভাব লেখো। ২. জলদূষণ প্রতিরোধে দুটি উপায় কি? উত্তর অবশ্যই কমেন্টে দিও। ৩১. ক্ষয়ের মাত্রা বৃদ্ধি পেলে কি হয়? উত্তর, গ্লোবাল ওয়ার্মিং বাড়ে। ৩২. মাটির গুণাবলী রক্ষা করতে কি করা উচিত? উত্তর, জৈব সার ব্যবহার ও প্লাস্টিক বর্জন। ৩৩. অম্লবৃষ্টির একটি ক্ষতিকর প্রভাব লেখো। উত্তর, গাছের পাতা ঝরে যায় ও মাটি অম্লীয় হয়। ৩৪. শব্দ দূষণের ফলে কি সমস্যা হয়? উত্তর, শ্রবণশক্তি হ্রাস, মস্তিষ্কে চাপ। ৩৫. পুনঃচক্রণ বলতে কি বোঝো? উত্তর, ব্যবহৃত দ্রব্য নতুনভাবে প্রক্রিয়াজাত করে আবার ব্যবহার। ৩৬. কম্পোস্ট সার কিভাবে তৈরি হয়? উত্তর, জৈব বর্জ্য পচিয়ে। ৩৭. গাছ কাটার ফলে কি ক্ষতি হয়? উত্তর, বায়ু দূষণ বাড়ে, বৃষ্টিপাত কমে। ৩৮. জলদূষণে কোন জীবগুলি আগে মারা যায়? উত্তর, অক্সিজেন নির্ভর জলজ প্রাণী। ৩৯. যানবাহনের দূষণ কমাতে কি করা উচিত? উত্তর, ইলেকট্রিক গাড়ি ব্যবহার।
40, পরিবেশ সংরক্ষণে একজন ছাত্র কি করতে পারে? উত্তর, গাছ লাগানো, প্লাস্টিক ব্যবহার কমানো, সচেতনতা বৃদ্ধি। ১। প্লাস্টিক দূষণের দুটি ক্ষতিকর দিক লেখো। ২। পুনর্ব্যবহারযোগ্য বস্তু কাকে বলে? উদাহরণসহ লেখো। উত্তর কমেন্টে লিখে জানাও। ৩ নম্বরের প্রশ্ন, ব্যাখ্যাসহ প্রশ্ন ৩০টি। ১. গাছপালা কিভাবে পরিবেশ রক্ষা করে? ব্যাখ্যা করো। ২. বায়ুদূষণের প্রধান কারণগুলি আলোচনা করো। ৩. শব্দ দূষণের উৎস ও তার প্রভাব আলোচনা করো। ৪. জলদূষণের ফলে পরিবেশে কি কি পরিবর্তন ঘটে? ব্যাখ্যা করো। ৫. গ্লোবাল ওয়ার্মিং কি এবং এটি কিভাবে মানবজীবনে প্রভাব ফেলে? ৬. ওজোন স্তর ক্ষয়ের কারণ ও পরিণাম আলোচনা করো। ৭. মাটি দূষণের দুটি কারণ ও তার প্রতিকার আলোচনা করো। ৮. অম্লবৃষ্টি কিভাবে সৃষ্টি হয় এবং এর প্রভাব কি? ৯. জৈব সার বনাম রাসায়নিক সার তুলনামূলক আলোচনা করো। ১০. পরিবেশে প্লাস্টিকের প্রভাব আলোচনা করো। ১১. যানবাহন থেকে সৃষ্ট দূষণ ও তা নিয়ন্ত্রণের উপায় লেখো। ১২. নদী ও জলাশয়ে বর্জ্য ফেলার প্রভাব বিশ্লেষণ করো। ১৩. পুনর্ব্যবহারযোগ্য ও অপুনর্ব্যবহারযোগ্য বস্তুর মধ্যে পার্থক্য লেখো। ১৪. বায়ুদূষণ নিয়ন্ত্রণে সরকার কি কি পদক্ষেপ নিতে পারে? ১৫. শব্দ দূষণ রোধে তিনটি করণীয় লেখো। ১৬. মাটির গুণাগুণ রক্ষায় আমাদের কি কি সচেতনতা দরকার? ১৭. গ্লোবাল ওয়ার্মিং প্রতিরোধে তিনটি উপায় লেখো। ১৮. প্লাস্টিক নিষিদ্ধ করা কেন জরুরি? যুক্তিসহ লেখো। ১৯. জলচক্র পরিবেশে কি ভূমিকা রাখে? ২০. ওজোন স্তরের গঠন ও উপকারিতা সংক্ষেপে লেখো। বন্ধুরা, ভিডিওটা যদি এখন পর্যন্ত ভালো লাগছে তাহলে একটুখানি সময় নিয়ে একটা লাইক দিয়ে দাও। কোনো প্রশ্নে সমস্যা হচ্ছে সেটা কমেন্ট করে জানাও। পড়াশোনায় নিয়মিত সাহায্য পেতে এখনই সাবস্ক্রাইব করো, আর তোমার বন্ধুরা যেন পিছিয়ে না পড়ে তাই ভিডিওটা শেয়ার করতেও ভুলবে না। তোমাদের সাপোর্টই আমাদের এগিয়ে নিয়ে যায়। চলো এবার চলি পরের প্রশ্নে। ২১. অম্লবৃষ্টির কারণ ও উদাহরণসহ একটি ক্ষতিকর প্রভাব লেখো। ২২. কম্পোস্ট সার কিভাবে তৈরি হয়? এটি ব্যবহারের উপকারিতা লেখো। ২৩. শিল্পবর্জ্য শোধনাগার ট্রিটমেন্ট প্ল্যান্ট কেন প্রয়োজন? ২৪. একটি বিদ্যালয় পর্যায়ে পরিবেশ রক্ষা নিয়ে সচেতনতা কিভাবে বাড়ানো যায়? ২৫. পুনঃচক্রণ কাকে বলে?
এটি কিভাবে পরিবেশ রক্ষায় সাহায্য করে? 26, জলদূষণ প্রতিরোধে দুটি উপায় আলোচনা করো। 27, গাছপালা শব্দ দূষণ প্রতিরোধে কিভাবে সাহায্য করে? 28, পরিবেশ দূষণের কারণে মানবদেহে কী ধরনের রোগ হতে পারে? 29, বায়ুতে অতিরিক্ত কার্বন ডাইঅক্সাইড কিভাবে পরিবেশে প্রভাব ফেলে? 30, পরিবেশ রক্ষায় একজন ছাত্র কিভাবে ভূমিকা রাখতে পারে? তো বন্ধুরা, আজকের প্রশ্ন উত্তর যদি তোমার উপকারে আসে, তাহলে ভিডিওটা শেয়ার করো তোমার বন্ধুদের সঙ্গে। মনে রেখো, প্রতিদিন অল্প একটু সময় পড়লেই মাধ্যমিক 2026 এ 80 নাম্বার আসবেই। আমাদের হোয়াটসঅ্যাপ ব্যাচে আজই যুক্ত হও, লিঙ্ক নিচের ডিসক্রিপশনে আছে। দেখা হবে পরের ভিডিওতে, ততদিন ভালো থেকো, পড়াশোনা করে যাও, স্বপ্ন পূরণের পথে এগিয়ে চলো। Thank you and best of luck.